বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি আমাদের ভগবানের কাছে প্রতিনিয়ত চাওয়া প্রয়োজন তা হলো স্থিরতা। আমরা যখনই কোনো সমস্যার মধ্যে পড়ি তখনই আমাদের মন অত্যন্ত চঞ্চল হয়ে পড়ে এবং মনের এই চঞ্চলতার কারণেই আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, আর এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলেই আমরা আরও সমস্যার মধ্যে জড়িয়ে পড়ি। বন্ধুরা, যিনি এই চঞ্চল মনকে স্থির করতে সক্ষম হন তিনি প্রকৃত অর্থে সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হন। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন পাঁচ মিনিটের জন্য হলেও ধ্যান বা মেডিটেশন করাটি বাঞ্ছনীয়। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেন তা হলো, যে ব্যক্তি আমার প্রতি পূর্ণ ভক্তি রেখে কর্মের ফলের প্রতি আসক্তিবিহীন হয়ে নিজের কর্মনিষ্ঠা সহকারে পালন করে যান, যে ব্যক্তি সর্বদা সকল মানুষের ভালো চান, সেই ব্যক্তি খুব সহজেই আমাকে লাভ করতে সক্ষম হন।